আমাদের মঞ্চে উপস্থিত আছেন লক্ষ্মীনারায়ণপুর অঞ্চলের সভাপতি মাননীয় কাজল খান মহাশয়।
লাইভটা কাটছি, আবার লাইভে এসে জুম হচ্ছে না, তার কারণে লাইভটা আমার কাটতে হচ্ছে, আবার লাইভে এসে সবাইকে আমি জানাবো
অঞ্চল সভাপতি মাননীয় কাজল খান মহাশয় ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন এবং আমাদের মাননীয় প্রধান সাহেব যদি এসে থাকেন আমাদের মঞ্চে আসবেন।
জুম হচ্ছে না তাই কারণে।
লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সভাপতি কাজল খান মহোদয়কে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এই ম্যাচের প্রত্যক্ষ সাক্ষী হওয়ার জন্য তিনি এসেছেন, চোখ রেখেছেন মাঠের মধ্যে চলছে যে খেলা হবে, ডাক দিয়েছিলেন মাননীয়, সেই খেলার ডাক কিন্তু আজ পরিপূর্ণ বিকাশ নিয়েছে।
খুব সুন্দর খেলা, হাড্ডাহাড্ডি লড়াই জমে উঠেছে।
আর এক্ষেত্রে আবারও একবার মধ্য মাঠে হয়তো কোনো স্মৃতিভঙ্গ হয়েছে, দীপেন্দ্র বাবু কিন্তু বাঁশিতে বাজিয়েছেন জোরালো ভাবে এবং সেখান থেকে মঞ্চে একটা সালমান একাদশের অভিমুখে আবার একটা ফ্রিকিক এবং মধ্য মাঠ থেকে ফ্রিকিক, এই সেই ফ্রিকিক থেকে কোন সুরম্য কাহিনী রচনা হয় কিনা, গোল করার মতো পরিবেশ তৈরি করে নিতে পারেন কিনা, এখনো পর্যন্ত গোল শূন্য অবস্থায়।
ফাউল হয়েছে,
আগত দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে রাখছি, বেগুনি জার্সি পরে যারা খেলছে তারা গেছেন পাণ্ডবেশ্বর, অন্যদিকে সাদা কালো জার্সি কম্বিনেশনে যারা রয়েছে তারা হচ্ছে হ্যাঁ পচিয়ারা সালমান একাদশ। একদিকে পচিয়ারা, অন্যদিকে পাণ্ডবেশ্বর।
তো আবার চলে এসেছি, আবার এসেছি লাইভে।
সেকেন্ড সেমিফাইনাল রয়েছে মায়ের আশীর্বাদ ভার্সেস যিশু একাদশ
তো দুঃখিত খুব, লাইভ জুম হচ্ছিল না তাই একটু কাটতে হলো,
টাঙ্কু বশির, মায়ের আশীর্বাদ টাঙ্কু বশির এবং অন্যদিকে রয়েছে যিশু একাদশ পাণ্ডবেশ্বর।
জুম হচ্ছিল না তাই কাটতে হলো।
উভয় দলকে অনুরোধ করছি আপনারা জার্সি পরিহিত অবস্থায় প্রস্তুত থাকবেন।
খেলাটি চলছে ডায়মন্ড ইলেভেন সালমান ইলেভেন,
প্রিয় ক্যাপ্টেন, আপনি আপনার প্লেয়ার প্রস্তুত রাখবেন।
ডায়মন্ড ইলেভেন পচিয়ারা,
পরের ম্যাচ আপনাদের কাছে
সরি ক্ষমা চাইছি, ফোন এসেছিলো ওই জন্য কাট লাইভটা কেটে দিলাম।
সালমান ইলেভেন পচিয়ারা খেলা, কোনো গোল
হাতছানি দিচ্ছে, পরের টাইম শিডিউল রয়েছে আপনাদের জন্য।
খুব সুন্দর খেলা জমে উঠেছে, ফরেনার ভার্সেস দেশি প্লেয়ার, খুব সুন্দর খেলাটা জমে উঠেছে।
এবং বীরভূম ডিস্ট্রিক্ট রেফারি অ্যাসোসিয়েশন থেকে আগত বিভিন্ন রেফারিগণ, আমি কাজী রাজাকে দেখতে পেলাম, আমি দেখতে পেলাম শাকিল খানকে, তাদেরকে
একটা চান্স আছে, খুব সুন্দর প্লেয়ারটাকে
খুব সুন্দর একটা চান্স হয়েছে,
হার্দিকভাবে অভিনন্দন জানাই। আদমপুরের মাটিতে তাদের আদর্শ
না গোলকিপার
মিস্টেক হয়ে গেল।
ভঙ্গিমায় বীরভূমের মান সম্মানকে রক্ষা করার জন্য তারা যে নিরলসভাবে শরীরের জন্য জলকে ঘামে পরিণত করে যে প্রয়াসটা চালাচ্ছেন, আমরা কর্মী জানাই তাদের প্রতি।
বল পাস করলো, ফ্রাঙ্কের পায়ে বল, বল পাস,
বলতে বলতে ভালো জায়গা সেন্টারটি করেছেন, এখানে কিন্তু মনে হচ্ছে ওই মেরিক সেখানে প্রস্তুত ছিল, ভালো একটা ক্লিয়ারেন্স মেরিকের কাছ থেকে, মেরিক যখন ক্লিয়ারেন্স করেছেন জয়রামের মাথা ছুঁয়ে বল গেছে আবারও একবার তাদের সতীর্থের কাছে। আরো একটা বাঁধুনি তৈরি করার জন্য এখানে প্রতাপকে বলটা দিয়েছেন, পাতরাস টুডিকে বলটা দিয়েছেন পাতরাস।
খুব সুন্দর খেলা,
এই মধ্যে বল রয়েছে আট নম্বর জার্সি ক্রিসের কাছে, ক্রিস বাড়িয়ে দিয়েছেন তাদেরই সাত নম্বর ক্রিস্টিয়ানো রোনাল্ডো জার্সি পরে খেলছেন সুরজিৎ। সুরজিৎ কিন্তু বলের দখলে বেশিক্ষণ থাকতে পারলেন না, বল চলে গেছে বিপক্ষের হাতে।
খুব সুন্দর পাস,
আর এই নিয়ে কিন্তু খেলা চলছে মধ্য মাঠে, উভয় দল এখনো পর্যন্ত গোল শূন্য অবস্থায়। কিছুক্ষণ আগে শেখর সাথী বলছিলেন গোল যদি না হয় নির্দিষ্ট সময়ে তাদেরকে যেতে হবে কিক ফর the penalty মার্কে, আর তখন পাঁচ পাঁচ শটের মধ্যে হয়তো ফয়সালা হবে।
pass, খুব সুন্দর শট,
কি ফয়সালা হবে? আদমপুর মাঠ বহুদিন ধরে নাম শুনেছি, আজকে সেখানে আসার
খুব সুন্দর পারলো
খুব সুন্দর হয়েছিল খেলাটা, খুব সুন্দর খেলা জমে উঠেছে।
সুবর্ণ সুযোগ কিন্তু হয়েছে। আর সেই সুবর্ণ সুযোগে
শটটা
এখন জুম হচ্ছিল
আমরা সঙ্গে পেয়েছি শেখর
চান্স পেয়েছিল কিন্তু গোল করতে পারেনি।
তো আবার please লাইভটাতে জয়েন হয়ে যাও।
Hindi commentator coming from আমরা ধন্যবাদ জানাই
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্লেয়ার চেঞ্জ হবে, দশ নম্বর।
প্রত্যেকটা সদস্যদেরকে আমরা ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল তাদের প্রতি।
সালমান ইলেভেন বসিয়ারা খেলা এখনো গোল হয়নি, খেলা এখনো কোনো গোল হয়নি।
এত সুন্দর একটা বর্ণাঢ্য টুর্নামেন্ট, এলাকার মানুষ খেলা পাগল মানুষ, খেলা দেখতে চাই।
আবার ক্যামেরাটা
বহু মানুষ আজ কুল ছাপিয়ে আট থেকে আশি প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা ফুটবলের পাশে এসে, মাঠের পাশে এসে বসেছি খেলাকে উপভোগ করার জন্য।
বল
দেখতে থাকুন, শুনতে থাকুন হিন্দি ভাষায় শেখর সোনির কাছ থেকে।
तो बहुत बहुत धन्यवाद सर। सेमीफाइनल मुकाबला चल रहा है, यहाँ पे दोनों बड़ी टीमें आमने सामने आपको नजर आ रही है।
পান্ডবেশ্বর একটু অ্যাটাকে, পান্ডবেশ্বর কিন্তু খুব সুন্দর খেলছে, প্রত্যেকটা প্লেয়ার তাদের কোচিং টিমের প্লেয়ার।
एक तरफ सलमान इलेवन कोशियारा, दूसरी तरफ एस एफ पांडवेश्वर।
খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা জমে উঠেছে, খুব
तो कहीं ना कहीं नाम मैंने भी सुना था सर आदमपुर का कि बहुत
না সুযোগ
খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা জমে উঠেছে।
बड़े टूर्नामेंट होता है, बहुत बार इनवाइट भी आया था, पर कहीं ना कहीं थोड़ा सा बिजी शेड्यूल रहने के कारण, और वो कहते हैं ना जब भगवान का मर्जी होता है तब आप कहीं पर भी रहो आपको उस जगह पे जाना होता है। तो आदमपुर के प्यार, आदमपुर के लोगों के इनवाइट में आज पहली दफा आदमपुर के मैदान में दोनों बड़ी टीमें आमने सामने आपको नजर आएगी।
থেকে সরাসরি সালমান ইলেভেন বল পাস লম্বা পাস, কিন্তু পাসটা ঠিক হলো না,
अगले मुकाबले में सेकंड सेमीफाइनल मैच में आपको नजर आएगी मायर आशीर्वाद टोंकू एंड बोसीर वर्सेस जीसू इलेवन पांडवेश्वर। तो कहते हैं ना जनाब, ये तो बस झांकी है, असली पिक्चर अभी बाकी है।
সকলকে অসংখ্য ধন্যবাদ আবার লাইভে জয়েন হওয়ার
ये ट्रेलर है, तो पिक्चर वाला मैच पूरी तरह से
একটু
কর্নার প্লেয়ারকে লেগে গেছে, ফাউল হয়েছে।
ब्लॉकबस्टर सब कुछ आपको नजर आएगा।
যারা গ্রাউন্ডে আসতে পারেনি তাদের জন্য লাইভটা, এবং যারা গ্রাউন্ড থেকে দেখতে পাচ্ছেন না তাদের জন্য লাইভটা।
दूसरा सेमीफाइनल मैच, वहां पे खिलाड़ी they will show their temperament, they will show their class, they will show their aggression.
তো যারা গ্রাউন্ড থেকে গ্রাউন্ডে আসেনি এবং লাইভে জয়েন করেছেন ধন্যবাদ তাদেরকে, এবং যারা দেখতে পায়নি এবং আপনাদের খেলাতে অনেকে খেলা দেখতে আসতে পারেনি তাদেরকে বলবো একটু শেয়ার করে দেবেন, একটা অনুরোধ রইল আপনাদের কাছে।
तो who will win, who will lose? तो आइए मैदान में एंजॉय करिए इस प्यारे से फुटबॉल टूर्नामेंट को।
তো খেলাটি চলছে পান্ডবেশ্বর ভার্সেস বসিয়ারা।
রেফারির সাথে চাইছে, মানে ফাউলটা ইয়ে হয়েছে, ওই জন্যে রেফারির সাথে ফরেনার প্লেয়ার।
সালমান পাঁচটা প্লেয়ার গোলটা কোনো গোল হয়নি কোনো টিমেই। প্রায় প্রায় দশ মিনিট মানে হাফ টাইম তো হয়েছে, তার সাথে সাথে দশ মিনিট অতিক্রম করে গেছে। সেকেন্ড হাফে খেলা চলছে,
अभी थोड़ी सी देर के लिए खेल को रोका गया है, बातचीत करते हुए आपस में।
খুব সুন্দর খেলছে কিন্তু পান্ডবেশ্বর। সবটা কোচিং একটা কোচিং
No argument, no argument with match official, no argument with match referee.
বসে গেল
भारी मात्रा में भीड़, खचाखच भरा हुआ ये मैदान आदमपुर स्पोर्टिंग क्लब का ये प्यारा सा मैदान आदमपुर युवा
আদমপুর ফুটবল ময়দান।
প্রচুর দর্শক হয়েছে কিন্তু, লম্বা মাঠ।
तरफ सलमान इलेवन, दूसरी तरफ पांडवेश्वर।
খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা, হাড্ডাহাড্ডি লড়াই।
सलमान इलेवन की टीम में तीन चार नाइजीरियन प्लेयर्स को इस्तेमाल किया गया है।
আদমপুর যুব সংঘ মাঠ আন্দা দুবরাজপুর অন্তর্গত,
तो इसीलिए कहते हैं ना, फुटबॉल सिर्फ एक स्पोर्ट्स नहीं, ये खेल नहीं,
খেলাটা হচ্ছে দুবরাজপুরের অন্তর্গত।
দুবরাজপুর থানা অন্তর্গত আদমপুর ফুটবল ময়দান।
ये प्यार है, ये इमोशन है।
এখনো খেলায় কোনো গোল হয়নি।
और कहीं ना कहीं फुटबॉल जब आदमपुर के मैदान में होगा तो उसका बात ही अलग होगा।
চারিদিকে দেখতে পাচ্ছেন লোকের হইচই হরগম, প্রচুর দর্শক আজকে এসেছে। আজকে ফাইনাল খেলা, প্রথম পুরস্কার এক লাখ দশ হাজার, দ্বিতীয় পুরস্কার একাত্তর হাজার।
इतिहास के पन्ने को अगर आप पलट कर देखेंगे तो सुनहरे अक्षरों में आदमपुर का नाम सबसे पहले आता है।
ইলেভেন আমরা খেলছি আবার পাণ্ডবেশ্বর একাদশ
फुटबॉल टूर्नामेंट यानी कि आदमपुर। बड़े बड़े दूर बहुत बड़े बड़े सुपरस्टार खिलाड़ी अपना जलवा दिखाते हुए नजर आते हैं इस मैदान में।
সরি ভাই, ক্ষমা চাইছি, আমার মোবাইলে ক্যামেরাটা ভালো নেই, ওই জন্যে। বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, করে দাও সবাই মিলে। খুব ভালো নেই ওই জন্যে,
দূরপাল্লা শট ছিল, কিন্তু সেইভাবে বলটাকে পাস করতে পারেনি।
আমার মোবাইলে ক্যামেরা ভালো নেই, ওই জন্য খানিক ডিস্টার্ব হচ্ছে মোবাইলে, ক্ষমা চাইছি।
সালমান একাদশ কি করতে পারেন? বল আছে, কাকে পাস করবেন?
পাস
ওদিকে বল কেনার প্রচেষ্টা চলছে, ভালো সেভ, ভালো ডিফেন্স করলেন এখানে। সেভেন বল পাস করেছেন জার্সি নাম্বার এগারো, বলটিকে
খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা, হাড্ডাহাড্ডি লড়াই,
বল উড়িয়েছেন এবং বল যাবে সরাসরি গোল লাইনের গোল
বলতে ফেললো কিন্তু
খুব দারুণ খেলা জমেছে, খুব সুন্দর খেলাটা জমেছে।
বারের উপর দিয়ে, সরাসরি লাইনের বাইরে।
লাইভ দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন খেলাটা।
তো কোথাও না কোথাও যদি কথা বলি, পাণ্ডবেশ্বর তিন চারটা সুযোগ ছিল,
সুন্দর একটা আদমপুর মাঠ চান্স পেয়েছিল
আদমপুর মাঠ,
ছিল, কিন্তু সেই সুযোগটাকে ভালোভাবে কাজে লাগাতে পারেননি।
কিন্তু গোলকিপার আগে দিয়েছে আর একবার নামিয়ে মারতে হতো, অবশ্যই গোলটা দিয়ে দিতে পারতো পাণ্ডবেশ্বর একাদশ।
যদি এই সুযোগগুলো যদি কাজে না লাগাতে পারে, কোথাও না কোথাও পেনাল্টি
দেশি প্লেয়ার
ছিল না,
শুট আউটে
ভার্সেস
খুব সুন্দর
একটু চাপে থাকবে।
ফরেনার প্লেয়ার, খুব সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই।
আবার পাণ্ডবেশ্বরের পায়ে বল, পাণ্ডবেশ্বরের পায়ে বল পাণ্ডবেশ্বর কিন্তু জমিয়ে খেলতে জানা।
কোনো গোল আসেনি, কিন্তু দল তো শক্তিশালী দল, বহু দর্শক এই মাঠে শুধু এই টুর্নামেন্টটাকে উপভোগ করার জন্য সিউড়ি, রামপুরহাট, তারাপীঠ, কল্যাণপুর, নলহাটি থেকে ছুটে এসছে শুধু এই মাঠে, আদমপুর মাঠে শুধু ফুটবল, ফুটবল এবং ফুটবল।
পাস করবে। টাইম হচ্ছে আপনার কুড়ি করে চুয়াল্লিশ মিনিট। আবার অ্যাটাকিং এ অ্যাটাকিং এ রিচার্ড, রিচার্ড পায়ে বল, রিচার্ড থেকে সাত নম্বর জার্সি
আর ফুটবল মানে এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট আর এন্টারটেনমেন্ট। এখানে আবারও একবার সুযোগ আছে, এস এম পাণ্ডবেশ্বর কোন দিকে বলটাকে ছিঁড়িয়েছেন, জার্সি নাম্বার বারো কি করবেন?
আবার রিচার্ড,
জার্সি নাম্বার সতেরো বলটাকে এগিয়ে নিয়ে চলেছে, এদিকে বলটাকে ছিনিয়েছেন সলমান একাদশ, জার্সি নাম্বার বারো আবারও একবার S M Pandabeswar, jersey number eight হালকা পায়, গুটি গুটি পায়, তো গুটি গুটি পা পা বল নিয়ে যাচ্ছি, দেখে যা। হাওয়াই বল, জার্সি নাম্বার টেন কি করবে? দূরপাল্লা শট, পাস ছিলেন, বলটাকে ছিনেছেন, ভালো ডিফেন্স। জার্সি নাম্বার পনেরো, জার্সি নাম্বার এগারো বল পাস করেছেন, জার্সি নাম্বার এগারো, জার্সি নাম্বার ছয় এখানে স্যান্ডি আছে, এখানে স্ট্রাইকার ভূমিকায় স্যান্ডি।
ফ্র্যাঙ্ক
এই কি করবে? সুরজিৎকে পাস করছে স্যান্ডির হাওয়াই বল, হেড হাসবেন আপ, ফাইভ পাস করলেন, জয় করলেন।
অবশ্যই নাইজেরিয়া প্লেয়ার আছে।
আবারও একবার বল সরাসরি গোলরক্ষককে হাতে, জার্সি নম্বর নিরানব্বই সুরজ, একদিকে সুরজ অন্যদিকে ঋত্বিক,
তো অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা যুক্ত হতে পারেননি তাদেরকে যারা লাইভ দেখছেন একটু শেয়ার করতে ভিডিওটা, যাতে কোম্পানির কাছে পৌঁছে যায় লাইভ ভিডিওটা।
ভূমিকায় যেভাবে পালন করেছেন।
যারা কমেন্ট যারা কমেন্ট করছেন অসংখ্য ধন্যবাদ। বেশ পাস
খুব সুন্দর, খুব সুন্দর স্কিল, খুব সুন্দর স্কিল।
সুযোগ আছে এসে পাণ্ডবেশ্বর কি কাঁধে পাস করবেন, কিন্তু না,
হলো না, হলো না মিস্টার,
ফাউল।
ফাউল হয়েছে এর মধ্যে দেখতে পাচ্ছেন।
অনেকটাই লেট করে ফেলেছেন। এক চান্সে যদি বলটাকে হিট করতেন তো কোথাও না কোথাও একটা সুযোগ ছিল, ভালো সুযোগ ছিল।
কে কোথায় আছো আমার লাইফে জয়েন করে যাও।
শেষ মুহূর্তে খেলা চলছে, আর কিছুক্ষণের সময় হাতে রয়েছে। কে দল নিয়ে আসবে প্রথম গোল নিজের দলের জন্য, সেটা সময় বলবে নাকি ম্যাচ গড়াবে সরাসরি পেনাল্টি শুট আউটে। সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ মায়েরা সিলভার টঙ্কু এন্ড বাসির বনাম যিশু একাদশ পাণ্ডবেশ্বর।
খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা জমে উঠেছে।
প্রস্তুত থাকবে জার্সি এবং সাথে সাথে ড্রেস আপ করে।
জিসু ইলেভেন জিসু বলছি সালমান
জার্সি নাম্বার দশ, জার্সি নাম্বার ছয়, বল ছিনার প্রচেষ্টা, jersey number four, jersey number eight, বলটাকে এগিয়ে চলেছে।
প্রচুর রে ভোসা
টান টান উত্তেজনা, হাই ভোল্টেজ ম্যাচ, সুযোগ আছে কিন্তু বল সরাসরি গোলরক্ষককে পায়। तो हाई वोल्टेज मुकाबला, पहला सेमीफाइनल मैच, मेगा फाइनल से भी बड़ा मुकाबला चल रहा है।
গোলা মাল গিয়া
এখান থেকে হাওয়ায় বল হেড করার প্রচেষ্টা ছিল সেন্টি, সুরজিৎ কাকে পাস করবেন?
গোল হয়নি।
Jersey number twelve,
Richard
jersey number seventeen, jersey number five, বলটাকে ছিনে
Richard, Richard, হাড্ডাহাড্ডি লড়াই
ফাউল।
এর মধ্যে হয়েছে ফাউল দেখতে পেলেন।
ডোল ডোল
এখানে ये शेर आप सुन सकते हैं, ये होम नहीं होता है, दम नहीं दमदार है।
এইটা বল।
क्यों बड़े दूर से इस टूर्नामेंट को एंजॉय करने के लिए इतने लोग आए हैं, ये साबित करता हुआ ये मुकाबला, ये मुकाबला ट्रेलर है जनाब, ये मुकाबला ट्रेलर है। अगला मुकाबला फुल ब्लॉकबस्टर मूवी की तरह, पिक्चर की तरह, एक्शन, बॉलीवुड, रोमांस, आपको सब कुछ नजर आएगा उस मुकाबले में। इस बार पास किया है हल्के हाथों से, इस बार बॉल किसके तरफ उड़ाएगा, कहीं ना कहीं अभी तक पलड़ा भारी है इसे पांडवेश्वर का। इधर बॉल आने बिल्कुल दे नहीं रहे। सलमान नंबर खिलाड़ी, इस बार बॉल किसके तरफ पास किया?
ফেসবুকে হচ্ছে দাদা।
जर्सी नंबर सेवन, सेवन यानी कि थाला फॉर ए रीजन। फुटबॉल में जिस प्रकार से रोनाल्डो, मेसी, नेमार, इस प्रकार से अब क्रिस्टियन भी आपको नजर आ रहे हैं अपना गोलबाला दिखाते हुए।
तो बहुत धन्यवाद Dubrajpur block convener Rafiul Khan sir.
এ আগে চলো।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কর্নার হয়েছে, একটা ভারী সুযোগ রয়েছে পান্ডবেশ্বরের জন্য।
तो यहाँ पे
হাড্ডাহাড্ডি লড়াই জমে উঠেছে,
मुकाबला चल रहा है, सेकंड हाफ का मुकाबला चल रहा है।
চেয়ার
হাড্ডাহাড্ডি লড়াই,
का इंतजार कर रहे हैं मैच कब जहाँ पे खत्म होगा और मैच सीधा पेनल्टी शूट आउट के माध्यम से जाएगा।
ফেলে লাগ যাই যাবে
पर ये फुटबॉल है जनाब, यहाँ पे कभी भी कुछ भी हो सकता है। फुटबॉल है, ये टूर्नामेंट है, यहाँ पे आखिरी समय तक आपको इंतजार करना होगा, लड़ना होगा, खेलना होगा।
বাবা রে,
সুযোগ সালমান একাদশ বলটাকে নিয়ে চলেছে, ভালো করেছে। জার্সি নম্বর এইট দূরপাল্লা শট করবেন নাকি হাজরা পাস, জার্সি নম্বর ছয় চলে উঠেছে ম্যাচ এবং সাথে সাথে কোন দিকে হবে, কোন দল নিয়ে আসবে প্রথম গোল, এস এম পান্ডবেশ্বর নাকি সালমান একাদশ? এখান থেকে দূরপাল্লা শট, প্রচেষ্টা
খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা জমে এসেছে,
হেড এসছে,
খেলা কিন্তু জমে উঠেছে।
খেলা খুব সুন্দর জমে উঠেছে।
আবার একবার জার্সি নম্বর সেভেন
পাণ্ডবেশ্বর খুব সুন্দর খেলেছে কিন্তু।
সেভেন্টিন পাস করেছেন সুরজ, পাস পেয়েছেন ম্যাচ রেফারি রূপেন্দু।
ফ্রিকিক থেকে শুরু হতে যাচ্ছে।
এখানে চেঞ্জ হবে, তেরো নম্বর কে উঠাচ্ছে।
ফ্রিকিক ওই এক নম্বর রক্ষণ ভাগের প্লেয়ারের কাছে, রক্ষণ ভাগের ডান দিকের প্লেয়ার এদিকে আঘাত করার সুবাদে সেখান থেকে ফ্রিকিকের অ্যাডভান্টেজটা কিন্তু পেয়ে যাচ্ছে সালমান একাদশের।
প্লেয়ার চেঞ্জ হবে দেখতে পাচ্ছ,
করে যাচ্ছে ফ্রিকিক, কোথায় রাখবেন ফ্রিকিক? অনেক গোল হয়নি দুটি দলের পক্ষে এবং দুটি দল গোল করার জন্য আক্রমণ ইতিমধ্যে দ্বিতীয় অর্ধের খেলা যদি দেখি দুই দুইবার দুটি দল ইতিমধ্যে দুই দুই চারটি আক্রমণ তৈরি করেছে, কিন্তু চারটের মধ্যে কোনোটাতে গোল হয়নি, কোনো পক্ষই গোল করতে পারেনি, এখনো গোল শূন্য অবস্থায়।
শট
এখানে বলবো পাণ্ডবেশ্বর এসব পাণ্ডবেশ্বর ভালো একটা আক্রমণ তৈরি করার চেষ্টায়, সেক্ষেত্রে এগারো নম্বর জার্সি মহসিনের পায়ে কপাল, কিন্তু না, ভাগ্য তার সুপ্রসন্ন নয়, সরাসরি বল গেছে আউটে এবং সেখান থেকে থ্রোইংকে আর্ন করে নিয়েছেন।
কিন্তু
খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা জমে উঠেছে, হাড্ডাহাড্ডি লড়াই।
আবার একবার এস এম পাণ্ডবেশ্বর, পাণ্ডবেশ্বর অনুকূলে থ্রোয়িং, হালকা ভাবে ছোট্ট থ্রোয়িং, আর সেই থ্রোয়িং থেকে আসতে হবে আমাদেরকে। বল রয়েছে এখনো পর্যন্ত এস এম পাণ্ডবেশ্বরের পায়ে, দেখে নিচ্ছেন কোথায় রাখা যায়।
পান্ডবেশ্বরের পায়ে বল।
সতেরো নম্বর জার্সি, জার্সি নম্বর টুয়েলভ মাফ করবেন, সেখান থেকে প্রস্তুত ছিল।
আসতে না, আসতে না, আসতে না, আসতে না, আসতে না।
এক্ষেত্রে আবার।
একটা থ্রোইনকে সফল করে নিয়ে বল এগিয়ে যাচ্ছে, কিন্তু না, মনে হচ্ছে বল গেছে বাইরে, গোল লাইন অতিক্রম করেছেন, সম্ভবত গোলকিক।
এটা ভাবা তো দর্শক কত অল্প দর্শক এখনো দর্শক আসছে।
গোলকিক আসবে সালমান একাদশের অনুকূলে। আবার একবার জানিয়ে রাখি,
দেখতে পাচ্ছ গোটা মাঠ ভর্তি দর্শক, খুব সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই, খুব সুন্দর পান্ডা বসর বনাম মায়ের আশীর্বাদ।
দুবরাজ ব্লক কনভেনার রফিউল খান সাহেব তার সুযোগ্য চিন্তা ভাবনায় এবং তার সক্রিয় সদস্যদেরকে সাথে নিয়ে এত বড় একটা বর্ণাঢ্য টুর্নামেন্টের রূপ দিয়েছেন।
খুব সুন্দর খেলাটা জমে উঠেছে, খুব সুন্দর আদমপুর ফুটবল ময়দান।
খুব অল্প সময়ের মধ্যে, অল্প নোটিফিকেশনের মধ্যে এলাকার অগণিত মানুষকে একটা জায়গায় দাঁড় করিয়ে দিচ্ছেন।
লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার মোবাইলে ক্যামেরা ভালো নয়, ওই জন্য ছবি আসছে না ভালো করে, তার জন্য ক্ষমা চাইছি, সরি।
তাদের মনের মনের মণিকোঠায় চোখে ধরে রাখার মতো একটা সুন্দর ম্যাচ, যার চারিদিকে রয়েছে মানব বলয়। শুধু ওয়ান ইয়ার নয়, three year, four year, five year gallery সম্পূর্ণ ভরপুর, চারিদিকের মানুষ কাঁধে হাত দিয়ে সামনে বেশ কিছুটা অংশ বসে একটা বিরাট বড় সড় মানব বলয় তৈরি করেছেন।
ঋত্বিকের পায়ে বল, goalkeeper Hrithik, ঋত্বিকের শট, উড়ন্ত শট, রিটার্ন।
আর সেই মানব বলয়ের মধ্যেই চলছে কিন্তু এপিজে আবুল কালাম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট।
ইতিমধ্যে কর্নার, কর্নার থেকে কর্নার
টুর্নামেন্টের যেমন রাজস্বিক নাম, তেমনি টুর্নামেন্টের আনবান যান
বারো নম্বর, বারো নম্বর,
রিচার্ড কিন্তু খুব সুন্দর খেলছে।
দর্শক সেরা তারাও কিন্তু এখানে এসে দাঁড়িয়েছেন।
খুব সুন্দর খেলা, খুব সুন্দর।
সতেরোতম টুর্নামেন্ট এখানে যেন একটা সফল টুর্নামেন্টের রূপ নিয়েছে। আস্তে আস্তে সোজা হেডারের মাধ্যমে বলটিকে নামিয়ে দিয়েছেন সুরজের কাছে বল।
মিলনের হেড ব্যাক হেড থেকে সরাসরি গোলকিপার হাতে।
সুরজ আবার একবার লম্বা ভলি দিয়ে জানান দিচ্ছেন তার উজ্জ্বল উপস্থিতি।
আর টাইম নাই বেশি,
গোলরক্ষকের দস্তানা পরে রিচার্ড ফ্রেমের মায়াবী জালের পিছনে দাঁড়িয়ে অতন্ত্র প্রহরীর মতো পাণ্ডবেশ্বরকে রক্ষা করে চলেছেন।
শেষের দিকে।
এস এম পাণ্ডবেশ্বর এই মুহূর্তে সুরক্ষিত রয়েছে ওই সুরজ নাইনটি নাইনের সুবাদে। অন্যদিকে সালমান একাদশ। এবং অবশ্যই দেখতে দেখতেই মনে হচ্ছে খেলার জবনিকাটা টেনেছে।
ইতিমধ্যে খেলা শেষ হয়েছে, সম্পন্ন হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খেলা সম্পন্ন হলো।
আমরা তিন ঘন্টা পেনাল্টি মার্কে আসবো। যে কথা বলছিলাম, তাই আমাদের কাছে রয়েছে দুই খান, রফিউল খান এবং আসের আলী খান, আনবান সান দুবরাজ ব্লকের জান। একজন রয়েছে দুবরাজ ব্লকের কনভেনার এবং অন্যজন অত্যন্ত বিশিষ্ট সমাজসেবী গুণী মানুষ কনভেনার রফিউল খান এবং সমাজসেবী আসের আলী খান। দুই খানকে আমরা আমাদের পক্ষ থেকে বিনম্র নমস্কার, প্রণাম, সালাম, জোহর জানাই। তারা তাদের সুযোগ্য চিন্তা ভাবনায় এত সুন্দর একটা বর্ণাঢ্য টুর্নামেন্ট আমাদেরকে উপহার দিয়েছেন। যে ঘটনা কিছুক্ষণ আগে শেখর ভবিষ্যতে আমার চলছিল যে হয়তো গোলশূন্য অবস্থাতেই দুটি দলকে যেতে হবে তিন ঘন্টা পেনাল্টি মার্কের দিকে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই ঘটনাটাই ঘটেছে। এই মুহূর্তে পেনাল্টি বক্স, পেনাল্টি বক্স কোন প্রান্তে হবে পেনাল্টি রাজা? ওই প্রান্তে, ওই প্রান্তে পেনাল্টি হবে, অর্থাৎ মাঠের পশ্চিম প্রান্তে পেনাল্টির জন্য চলে যাচ্ছে দল, দুটি দল। একদিকে যেমন মিলন, পাতলা, সচিন এবং সুব্রত খেলেছিল, ঠিক অন্যদিকে তেমনি পল্টার এবং গিরিশ। একদিকে যেমন জয়রাম, সুকুমার, আনন্দ, রুসলান খেলেছে, অন্যদিকে প্রাণ, রিচার্ড, বল্টু, বাবুরাম খেলেছে। একদিকে যেমন রমেশ, অন্যদিকে সুরজিৎ। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নাম্বার দিয়ে জার্সি নাম্বার সেভেন রমেশ, দারুণ সুরজিৎ দারুণ সুন্দরভাবে ফুটবলটি কিন্তু প্রেজেন্টেশন করে গেছেন। রূপলাল রূপলী পর্দার নায়ক হতে পারেননি, গোল পাননি হয়তো, কিন্তু একটা অনিন্দ সুন্দর খেলোয়াড়। নো ডাউট বীরভূমের অন্যতম প্রথম সারির ডিফেন্ডার পাতরাসকে আমরা দেখতে পাচ্ছি, সেই পাতরাস এই মুহূর্তে ডিফেন্ডিং এ রয়েছে। অন্যদিকে আমরা দেখলাম সান্ডিকে, সান্ডি এবং মিলিককে দেখলাম বিদেশি দুই খেলোয়াড়ের ডিফেন্ডিং। অর্থাৎ রক্ষণাত্মক
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ফরেনার প্লেয়ার। এবার এই ম্যাচটা টাইব্রেকারের মাধ্যমে শুট আউট হবে।
যথেষ্ট প্রভূত ছিল, কর্তৃত্ব ছিল, বঞ্চিত অবস্থায়
দেখতে পাচ্ছ লাইভ সরাসরি
ম্যাচটিকে। এই মুহূর্তে আমরা চলে যাব ওই পেনাল্টির কাছে। পরবর্তী ম্যাচ রয়েছে অবশ্যই মায়ের আশীর্বাদ বসি, অন্যদিকে রয়েছে যিশু একাদশ পাণ্ডবেশ্বর। দুই দল প্লিজ আপনারা ড্রেস আপ করে মাঠের মধ্যে প্রবেশ করার চেষ্টা করুন। মাঠের আরেক প্রান্তে এসে ওয়ার্ম আপে ব্যস্ত থাকুন। দুই দল, দুটি দল, একদিকে মায়ের আশীর্বাদ বসি, আর অন্যদিকে রয়েছে যিশু একাদশ Pandabeswar.
সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছ।
Next semifinal, super semifinal match, second super semifinal match. আর অবশ্যই মেগা ফিনালেতে কারা ছাড়পত্র পাবে তার কিন্তু পরীক্ষাটা হতে চলেছে এই মুহূর্তে।
বলো
আর এই মুহূর্তে যে আমরা দেখতে পাবো, একদিকে বিদেশিতে ভরপুর দেশি বিদেশি কম্বিনেশনে রয়েছে সালমান একাদশ কুচিয়ালা, অন্যদিকে রয়েছে এস এম পাণ্ডবেশ্বর। সম্পূর্ণ দুটি দলকে অনুরোধ করছি আপনারা মাঠের মধ্যে বসে যাবেন। দুই প্রান্তের খেলোয়াড় চারিদিক থেকে মানুষ দেখছে, প্রচুর দর্শকের সমাগম হয়েছে। কিছুক্ষণ আগে বলছিলাম এক লাখ এগারো হাজার দুশো পনেরো জন, সত্যি তাই বলা সম্ভব কিনা জানি না, কিন্তু
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন টাইব্রেকার শুট আউট হবে।
সত্যি তাই কোন ছাপিয়ে মানুষ এসেছে এখানে। টুর্নামেন্ট কমিটি যথেষ্ট সার্থকতা লাভ করেছে। আপনারা যারাই যেখান থেকে এসেছেন, আমরা টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে আপনাদেরকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, জোহর, প্রণাম, সালাম জানাই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ফুটবলকে দলের নয়, ফুটবল অন্তঃস্তরের একটা গেম, ফুটবল মনস্তত্ত্ববোধের খেলা। ফুটবল আমাদের সৃজনী শক্তি দেয়, ফুটবল আমাদের ভ্রাতৃত্বের বন্ধন এনে দেয়, ফুটবল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষকে একত্রিত হওয়ার একটা সুবর্ণ সুযোগ দেয়। অবশ্যই চলে যাবো আমরা পেনাল্টি বক্সের কাছাকাছি এলাকায়, আর সেখানে যেখানে পেনাল্টি বক্স রয়েছে, ভাই আপনারা ডিস্টার্ব করবেন না। মাঠে রেফারি আছে, তাদের কথাটা শুনবেন। মাঠে রেফারি আছে, তাদের কথাটা শুনবেন এবং সময়টাকে ইউটিলাইজ করবেন। ইতিমধ্যে ঘড়িতে কিন্তু সেকেন্ড সেমিফাইনাল হবে, মেগা ফাইনাল আছে, সময়টাকে প্রপারলি ইউটিলাইজ করতে হবে ভাই।
সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন।
যে দলটি নামছে শুধু দল নামবে মাঠের মধ্যে, যে দল নামছে শুধু দল নামবে, দলের সঙ্গে অন্য কোনো নামবে না।
মাঝ মাঠ, মাঝ মাঠ।
এই দল যারা মাঠে নেমেছে,
আর বালগা।
বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমার মাঠের মধ্যে বসে যান, যারা প্রান্তিক
দেখতে পাচ্ছ ইতিমধ্যে নেমে পড়েছে ফর্নার প্লেয়ার।
চলো রেসটাকে একটু বাড়িয়ে দেবেন যিনি আছেন। মধ্যমাঠ থেকে যাও, মধ্যমাঠ পর্যন্ত যাও, মধ্যমাঠ। হ্যালো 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 hello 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 hello. সবাই বসে যাবেন, প্লেয়াররা সবাই বসে যাবেন। অনেক দর্শক ম্যাচ এই ম্যাচটাকে উপভোগ করার জন্য এসেছে। तो पहला शॉट लेने के लिए तैयार है सब के माध्यम से यहाँ पे पता चलेगा कौन सी टीम जाएगी फाइनल में।
খুব সুন্দর গোল,
तो पहला गोल यहाँ पे किया है,
ইতিমধ্যে গোল হয়েছে। পান্ডাবসর প্রথম গোল করলো।
इसे मौका था ये बहुत ही मौका।
টাইব্রেকার শুট আউট হচ্ছে, দেখতে পাচ্ছ লাইভের মাধ্যমে।
पहला शॉट लेने के लिए तैयार है टीम सलमान इलेवन। तो गोल आएगा या फिर मिस होगा?
গুটি গুটি ইতিমাত্র সেভ করে দিয়েছে পান্ডাবসর, খুব সুন্দর সেভ।
टीम के पास मैंने पहले ही कहा था।
খুব সুন্দর খেলা। শূন্য শূন্য, একটা ওরাও সেভ দিয়েছে, এরাও সেভ দিয়ে দিয়েছে, শূন্য শূন্য। ইতিমধ্যে দেখতে পাচ্ছ দু দলেই শূন্য শূন্য।
क्या करेंगे, गोल आएगा या फिर होगा?
দ্বিতীয় শট নেওয়ার জন্য গোল বক্সে দাঁড়িয়ে রয়েছেন এই মুহূর্তে সুরজ। প্রথম বলটি কিন্তু সেভ করেছিলেন সুরজ।
দেখতে পাচ্ছ খুব সুন্দর অ্যাক্টিংটা করছে। ও সুন্দর গোল, খুব সুন্দর গোল,
যখন জায়গাটা ছেড়ে দিয়েছিলেন ঠিক সেই জায়গায় গড়ানো জড়িয়ে স্যান্ডি।
বড় বড় নাইস নাইস গোল,
স্যান্ডির বল থেকে প্রথম গোলটিকে এলো। দুই দুই শটের পর এক শূন্য গোলটি করে দিলেন এই মুহূর্তে কচিয়ারা সালমান একাদশ।
খুব সুন্দর গোলটা করলো।
Jersey number eight, jersey number eight, S M Pandabeswar.
Jersey number eight S M Pandabeswar Ruplal. Ruplal এই মুহূর্তে গোল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। শটটি তিনি নেবেন, আর সামনে দাঁড়িয়ে রয়েছে অবশ্যই ঋত্বিক, একজন নান্দনিক গোলরক্ষক। যতটাই দেখি ততটাই মুগ্ধ হয়ে যাই।
সরাসরি লাইভের মাধ্যমে দেখছে পেনাল্টি শুট আউট। খুব সুন্দর খেলা জমে উঠেছে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। খুব সুন্দর গোল, ওয়াও, খুব সুন্দর গোল,
আগের শটের পুনরাবৃত্তির মতোই তিন নম্বর শটটি গোল।
খুব সুন্দর গোল।
অর্থাৎ স্যান্ডি যেভাবে গোল পেয়েছেন রূপলাল ঠিক একইভাবে কিন্তু গোলটি পেয়ে গেলেন। গোলকিপার যখন তার নিজের বাঁ দিকটা পছন্দ করলেন তখন ডান দিক থেকে গড়ানো বলটা গিয়ে মায়াবী জালটিকে স্পর্শ করে এলো। সঙ্গে সঙ্গে একটা ব্যবধান তৈরি হয়ে গেল। এখানে পাঠানো হচ্ছে বারো নম্বর রিচার্ডকে দ্বিতীয় শট নেওয়ার জন্য। মাথায়
বড় বারো নম্বর জার্সি পরিত
রিচার্ড এই মুহূর্তে জার্সি নাম্বার টুয়েলভ, নান্দনিক খেলোয়াড়, মধ্যমাঠ থেকে আক্রমণ ভাগ থেকে যিনি সূচিত করছিলেন
কর্নার প্লেয়ার খুব সুন্দর খেলেছে, স্ট্রাইকার খুব সুন্দর প্লেয়ার, খুব সুন্দর খেলা খেলেছে।
সালমান একাদশের আক্রমণ ভাগে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছ।